স্ত্রীর মধ্যে প্রত্যেক দিন ঝগড়া হচ্ছিল। ঝগড়াটা কিসের আমরা কেউই জানতাম না। যেদিন জানতে পেরেছিলাম সেদিনই গানটি আমরা কম্পোজ করেছি, আমি রেকর্ডও করেছি। তো বউটি পঞ্চায়েতে গিয়ে প্রধানবাবুকে বলছে, প্রধানবাবু বিচার কাতালিয়াম চে চিকাও কানা, প্রধানবাবু বিচার করে দিবি। তখন প্রধানবাবু বলছে, বল কি হয়েছে, তবেই তো বিচার করব। তখন বউটি বলছে, এটা মায়েদের জন্য খুব বিখ্যাত একটা গান হবে। ও পঞ্চায়েতের প্রধান গো, তুই একবার বিচার বিচার করে দেখো দেখো দেখো, আগে বল কি হয়েছে তবেই তো বিচার করব। তখন বউটি বলছে, আরে আমি কালো বলে মরদ কাছেও আসে না, আমি কালো বলে মরদ কাছেও আসে না। বউটি একটু কালো ছিল দেখতে, একদিন চোখে চেয়েও দেখে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। আমি কালো, আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখে চেয়েও দেখে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। কয়লার মতন কালো হলাম, কয়লার মতন কালো হলাম, সাবান মেখে ঘষে মরলাম। কয়লার মতন কালো হলাম, সাবান মেখে ঘষে মরলাম। আস্তে আস্তে বউটি বলল, কয়লার মতন কালো হলাম, কালো হলাম, সাবান মেখে ঘষে মরলাম। তো বউটি যে বাড়িতে কাজ করতো তাদের ছেলে মেয়েরা ভীষণ সুন্দর দেখতে ছিল, তাই বাবু লোকের বিটির মতন সাদা হলাম না। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না।
হিলে দলা চটি নেব, হাঁটু ভরা মেক্সি নেব, হিলে দলা চটি নেব, হাঁটু ভরা মেক্সি নেব। আমি ইঞ্জারিতে কথা বলবো, ইঞ্জারিতে কথা বলবো। যখন বউটি বলেছে আমি ইঞ্জারিতে কথা বলবো, প্রধানবাবু কিন্তু থ হয়ে গেছিল, বুঝতে পারিনি কি চাই বউটি। আমি বুঝতে পেরেছিলাম কি চাই। She wants to talk in English but she could not speak in English. সে ইংরেজিতে কথা বলতে চায়। She will speak in future in English. আমি ইংরেজিতে কথা বলবো, আমি একশো দিনের কাজে যাব না, মাঠে ধান পুঁতবো না। আরে মরদ আমার দরদ,
ᱵᱩᱡᱽ
মরদ আমার দরদ দিনে ভালোবাসে না।
ᱮᱱᱮ ᱢᱚ ᱟᱪᱪᱷᱟ ᱟᱞᱮ ᱵᱮᱞᱟ ᱫᱚ ᱢᱩᱥᱠᱤᱞ ᱠᱷᱮᱞ ᱢᱟᱲᱟᱣ ᱠᱟᱜ ᱞᱮᱭᱟ ᱠᱩᱲᱤ ᱜᱳᱲ ᱜᱮᱡᱮ ᱯᱨᱚᱫᱷᱟᱱ ᱥᱟᱜᱚᱨ ᱥᱮᱞᱯᱷᱤ ᱠᱟᱡᱟᱠ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱱᱛᱮ ᱪᱟᱸᱫᱩ ᱪᱷᱚᱴ
এক চোখে চাঁদু বোগা দেখলে পারে মারবে
ᱨᱮ ᱠᱟᱡᱟᱠ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ
এক চোখে চাঁদু বোগা দেখলে পারে মারবে
ᱠᱚᱲᱟ ᱠᱟᱱ ᱛᱮ ᱵᱟᱝ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱢᱮᱢᱳᱨᱤ ᱯᱷᱩᱞ ᱪᱟᱵᱟ ᱠᱟᱜ ᱠᱚᱲᱟ ᱠᱟᱱ ᱦᱚᱲ ᱢᱟᱲᱟ
মিনসে বলে করবে সাঙা, মিনসে বলে করবে সাঙা, বুকে দেবে না। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না গো, মরদ আমার, মরদ আমার।
হ্যাঁ স্ক্রিনশট করে স্ক্রিনশট করে।
আমি কালো, আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখেও চেয়েও দেখে না। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। মরদ আমার, মরদ আমার, মরদ আমার, মরদ আমার। আমি কালো বলে মরদ কাছেও আসে না, একদিন চোখেও চেয়েও দেখে না। মরদ আমার দরদ দিয়ে।